ভাই এই জাহিলিয়াতকে পরিবর্তন করতে হবে সমাজ এমন এক রাজনীতির ধারা বাস্তবায়ন করতে হবে যে রাজনীতি হবে ত্যাগের রাজনীতি ভোগের রাজনীতি নয় দেওয়ার রাজনীতি নেওয়ার রাজনীতি নয় জনগণের অধিকার আদায় করবার রাজনীতি জনগণ থেকে লুটপাট করার রাজনীতি নয় দেখেন কথাটা বলতেছিলাম আমি আমার মূল কথায় আবার ফিরে আসি আমি বলতেছিলাম যে ईमानदारরা যদি ক্ষমতা পায় ইমানদাররা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাদের কাজ শুধু রাস্তাঘাট বানানো না রাস্তাঘাট অবশ্যই বানাবে ব্রিজ কালভার্ট যা দরকার পরে সব বানাবে আরে ভাই একটা দেশের যদি দুর্নীতি বন্ধ হয়ে যায় তাহলে রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট বানানোর জন্য কোনখান থেকে ভিক্ষা করে টাকা আনতে হয় না শুধু দুর্নীতিটা বন্ধ হয়ে গেলে প্রত্যেক বছর চোদ্দটা করে পদ্মা সেতু আমরা আমাদের দেশের পয়সা দিয়ে বানাতে পারি এগুলি বানানো যায় না শুধুমাত্র দুর্নীতির কারণে দুর্নীতির পরিসংখ্যানে দেখা যায় এক বছরে বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতি হয় এক বছরের দুর্নীতির টাকা পয়সা যদি সংরক্ষণ করা যেত এটাকে যদি হেফাজত করা যেত বাংলাদেশের আভ্যন্তরীণ অর্থ দিয়ে প্রতি বছর তিন থেকে চারটা পদ্মা সেতু নির্মাণ করা যেত এই জন্য বলতেছি ইসলাম যদি ক্ষমতায় থাকে ইসলামে আল্লাহর প্রিয় বান্দা ইমানদার বান্দারা যদি ক্ষমতায় আসে তারা দুর্নীতি না করে সেই পয়সাকে সেভ করে সেটা দিয়ে জনগণের কল্যাণ করবে সেটা দিয়ে দেশের অর্থনৈতিক উন্নতি করবে সেটা দিয়ে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে চিকিৎসা ব্যবস্থার উন্নতি হবে মানুষের সব ধরনের নাগরিক ফ্যাসিলিটির উন্নয়ন ঘটবে তবে এই সব ফ্যাসিলিটির উন্নয়ন

আর দেশের মধ্যে কোন সুস্থ মানুষ বেরোজগার থাকবে না ইমানদাররা যখন ক্ষমতায় আসবে দারিদ্র বিমোচন হবে জাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে মোহতারাম হাজিরিন কোন একটা জাতির মধ্যে যদি আল্লাহর প্রদত্ত জাকাত ব্যবস্থা সত্যিকার অর্থে শতভাগ বাস্তবায়িত হয় আল্লাহর কোরআনের উপর ইসলামী অর্থ ব্যবস্থার উপর আস্থা রেখে বলতে পারি সে জাতির মধ্যে সেই এলাকার মধ্যে কশ্চিনকালেও কোনো দারিদ্র থাকতে পারে না ইসলাম দেখিয়ে দিয়েছে বেশি দিন লাগে নাই আল্লাহ নবী মোহাম্মদ আরবি সাল্লাহ আলাই মদিনায় যখন ছিলেন মদিনার মানুষ দরিদ্র ছিল আল্লাহ নবী মৃত্যুবরণ করার সময় তিনি দারিদ্রের অবস্থা মৃত্যুবরণ করেছেন আমার নবীর এই পরিমাণ সম্পত্তি ছিল না যে আল্লাহ নবী মৃত্যুবরণ করার সময় নগদ কিছু ক্যাপিটাল তার সন্তানদের জন্য রেখে যাবেন বরং আল্লাহ নবী মৃত্যুবরণ করার সময় নবীজির ওফাত এবং ইন্তকালের সময় ওদির ওহু মারহু নতুন ইন্দা ইহুদিন স আল্লাহ নবী যখন মারা যান তখন আল্লাহর নবী একজন ইহুদের কাছ থেকে একজন ইহুদির কাছ থেকে তিরিশশো অর্থাৎ প্রায় ষাট কেজি সাট সত্তর কেজি গম তিনি একজন ইহুদির কাছ থেকে ঋণ করেছিলেন আর ওই ঋণটা শোধ করার জন্য আল্লাহ নবীর কাছে কোনো নগদ অর্থ ছিল না নবীজির একটা লোহার বর্ম ছিল যুদ্ধ করার জন্য যে লোহার বর্মটা আল্লাহ নবী ব্যবহার করতেন সে নিজের নিত্য প্রয়োজনীয় লোহার বর্ম যার দাম 70 কেজি গমের চেয়ে বেশি হবে আল্লাহর নবী ওই লোহার বর্মটা ইহুদির কাছে বন্ধক রেখেছিলেন বলেছিলেন যেদিন আমি নগদ টাকা দিতে পারব সেইদিন তোমার কাছ থেকে বন্ধক छुড়াইয়া নিব আর যদি আমি নগদ টাকা পরিশোধ করতে না পারি এই বর্ম বিক্রি করে তুমি তোমার 70 কেজি গমের দাম আদল করে নিও আমার নবী এই দারিদ্রের অবস্থায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন এরপরে আল্লাহর নবীর ইন্তিকালের পরে 20টা বছর অতি ক্রান্ত হয় নাই 20 বছর অতি ক্রান্ত হয় নাই প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের দুই বছর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 12 বছর উসমান রাদিয়াল্লাহু 10 বছর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইতিহাস লেখে সোনার অক্ষরে লেখে সোনার মদিনায়

জাকাত খাওয়ার মতো লোক সোনার মদিনা মক্কায় ছিল না দারিদ্র বিমোচন হয় জাকাত ব্যবস্থা যখন বাস্তবায়িত হবে সমাজে কোন দরিদ্র থাকতে পারে না কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের বিধানটা এমন ভাবেই দিয়েছেন যে যাকাতের মাধ্যমে বিত্তশালীদের অর্থ গরীবদের মধ্যে এমনিতেই বণ্টিত হয়ে যায় কাজেই কোন সমাজের মধ্যে যাকাতের বরকতে কোনো দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যায় না মোহতারাম হাজির কাজেই বলছি কি যে ইমানদাররা ক্ষমতায় আসলে রাস্তাঘাট হয় ব্রিজ কালভার্ট নির্মাণ হবে অর্থনীতির উন্নয়ন হবে সাথে সাথে নামাজ কায়েম হবে জাকাতের বিধান বাস্তবায়ন হবে আল্লাহ পাকের হুকুম আহকাম সমাজের মধ্যে বাস্তবায়ন করা হবে কথা বলেন ঠিক নেবে ঠিক আমর বিল মারুফ হবে নাহি আনিল মুনকার হবে মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া হবে সৎ কাজ ভালো কাজ না করলে শাস্তি পাওয়া লাগবে অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দেওয়া হবে নিষেধ করা হবে এরপরও নিষেধাজ্ঞা অমান্য করে যারা অন্যায় অসৎ কাজে নিমগ্ন হবে তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে সায়স্তা করবার ব্যবস্থা থাকবে আমি বলেছিলাম আর একটা কথা লম্বার আলোচনা নাই একটা প্রশ্ন করেছিলাম আমাদের সমাজে মানুষ মনে করে নামাজ রোজা এগুলো ব্যক্তিগত ব্যাপার এটার মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতাবানদের কিছু বলার নাই কিছু করার নাই ইচ্ছা করলে কেউ নামাজ পড়বে কেউ নামাজ পড়বে না ইচ্ছা করলে কেউ রোজা রাখবে কেউ রোজা রাখবে না

কি ব্যাপার সোলেমানকে আমি ফজরের নামাজের সময় জামাতে দেখলাম না তোমার ছেলে সোলেমানের কি হয়েছে জামাতে যায় না কেন মা জবাব দিল ছেলেটা আজকে রাতে একটু বেশি তাহার নামাজ পড়েছে রাত অনেক রাত পর্যন্ত তাহার নামাজ পড়ে এরপরে যে ঘুম দিয়েছে ফজরের নামাজের সময় তার ঘুম ভাঙতে ঘুম ভাঙে নাই এই জন্য সে আর মসজিদে জামাতে যেতে পারে নাই কোন রকম রক্ত থেকে উঠে ঘুম থেকে উঠে ঘরের মধ্যেই নামাজ পড়ে নিয়েছে খলিফা অমরে ফারুক সুলেমানকে ডেকে সতর্ক করে দিলেন তার মাকেও বলে দিলেন খবরদার এমন তাহার যুদ্ধের নামাজ আল্লাহ পড়তে বলেন নাই যে তাহার নামাজ পড়তে গিয়ে ফজরের নামাজ কাজা はい。<laughs>